আসসালামু আলাইকুম। উর্মি কিচেন ব্লগ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন ভিডিও। আশা করছি যে যেখান থেকে বসে আমার এই আজকের নতুন ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ। সকালবেলায় তো ঘুম থেকে উঠেছি আর এখন হাঁস মুরগিগুলোকে ছেড়ে দিয়েছি। তার আগে আমি চুলায় রান্নাটা বসিয়ে দিয়েছি। খুব তাড়াহুড়ো করে রান্নাটা করছি। আপনারা তো জানেন সকালবেলায় ঐশীর স্কুল প্রাইভেট থাকে, তাই রান্নাটা আগেই আমার শুরু করে দিতে হয়, যেন আমি ঠিক সময়ের মধ্যে রান্নাটা কমপ্লিট করতে পারি। সকালবেলায় তো আমি খিচুড়ি রান্না করে নিচ্ছি, আর গতকাল তো আমি গরুর মাংস রান্না করেছি, দুপুরে তো কবুতরের মাংস রান্না করেছি, সেটা তো আপনারা দেখে নিয়েছেন গতকালকের ভিডিওতে। আর তারপরে রাতের বেলায় কি রান্না করব সেটাই ভাবছিলাম। তো ভাবতে ভাবতে ভাবলাম যে যেহেতু তিনি বাড়িতে আছেন তো সকালবেলায় তো চলে যাবে, তাই রাতের বেলায় আমি একটু গরুর মাংস রান্না করে নিয়েছিলাম, আর তারই একটু তরকারি রয়ে গেছে, তো সেটাই এখন গরম করে নিচ্ছি, সকালে খিচুড়ির সঙ্গে খেয়ে নেব। আর আপনাদের ভাইয়া কিন্তু সকালবেলায় চলে গেছেন, যেহেতু তার ডিউটি আছে, গিয়ে আবার ডিউটিতে জয়েন করবেন। তো যাই হোক, এখানে তো আমার রান্নাবান্না কমপ্লিট, আমি তো খিচুড়ি রান্না করে নিয়েছি, আর এখানে আমি গরুর মাংস গরম করে নিয়েছি যেহেতু রয়ে গেছে। আর গরুর মাংস দিয়ে খিচুড়ি খেতে কিন্তু খুব ভালো লাগে। আর ঐশী এখন খেতে বসে পড়েছে, আমিও খেতে বসে পড়েছি। লেবু নিয়েছি, আমি যে ছোটো ননদ বাড়িতে বেড়াতে গিয়েছিলাম তো সেখানে থেকে ওর লেবু গাছে অনেকগুলো লেবু ছিল, তো সেই লেবু নিয়ে এসেছিলাম। আর এই লেবুতে না অনেক রস, তো এই লেবু দিয়ে আমি এখন গরুর মাংস দিয়ে খিচুড়ি খেয়ে নিচ্ছি, আর খেতে ভীষণ ভালো লাগছিল। শশীকে তো মাদ্রাসায় দিয়েছি, জানি না ও আমাকে ছেড়ে কিভাবে থাকবে বা আমি বা কিভাবে থাকছি। তো ও আমার মনে হয় না যে ও আমাকে ছেড়ে একদিনের জন্য থাকতে পারবে, ওর অনেক কষ্ট হবে। আর ও যদি মাদ্রাসায় থাকতে না পারে, যদি বাড়িতে চলে আসে তখন কি করব জানি না। তো বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা দিয়েই আমার দিনগুলো পার হচ্ছে। তো সবাই দোয়া করবেন যেন শশী ভালোভাবে পড়াশোনা করতে পারে এবং পড়াশোনায় যেন মন দিতে পারে। সকালে নাস্তা তো করে নিয়েছি, দুপুরে রান্নাবান্না করার জন্য রান্নাঘরে চলে এসেছি। আর হঠাৎ করেই দেখেন কি বৃষ্টি নামছে। তো এত রোদের মধ্যেও হঠাৎ করে বৃষ্টি নেমে পড়েছে। আর আমি আবার দুদিন ধরে একটু <laughs> গোবরের লাঠি বানাচ্ছিলাম, তো সেইগুলো দেখেন নেড়ে দিয়েছি, ওইগুলো ভিজে গেছে, আমি আর তুলিনি, ভাবছি বৃষ্টি নামবে না। এদিক থেকে রান্না করতেছি।
রান্না রেখে তো আর আমি ওইগুলো তুলতে পারবো না, তাই আর গেলাম না, যা হয় হোক। তো এখানে আমি ভাতটা তো বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। এখানে আমি গাছের ধুন্দুল কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, পেঁয়াজ কাঁচামরিচ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, মাছ ভিজিয়ে নিয়েছি। আর আমার ভাত টিকা দেওয়া হয়ে গেছে, মানে ভাত তো হয়ে গেছে, টিকা দিয়ে নিয়েছি। আর এখন আমি পেঁয়াজ কাঁচামরিচ কড়ার মধ্যে তেল দিয়েছি, সেটার মধ্যে আমি ভেজে নিয়েছি। আর এখন আদা রসুন জিরে বাটা দিয়েছি, আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটাকে এখন আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে তারপরে এখন আমি নেড়ে চেড়ে তারপরে কষিয়ে নেব। প্রতিদিনের মতো আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে মনে করিয়ে দিচ্ছি এবং রিকোয়েস্ট করে নিচ্ছি, ভিডিওর শুরুতে যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ ছোট করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার আজকের ভিডিওটির কোনো অংশ ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি প্রেস করে আমার পাশেই থেকে যাবেন। এদিক থেকে তো আর রাজহাঁসগুলো বাড়িতে চলে এসেছে, ওদেরকে পানিতে নামিয়ে দেওয়া হয়েছিল, ওরা আর নদীতে থাকেনি, চলে এসেছে বাড়িতে বৃষ্টি দেখে। আর এদিক থেকে আমার মাছও কষানো হয়ে গেছে। আমি তো এখনও ধুন্দুলগুলো দিয়ে এখন ভালো করে মাছের সঙ্গে আবারও অল্প পরিমাণে পানি দিয়ে আমি কষিয়ে নেব। ধুন্দুলের তরকারি তো এমনিতেও খুব ভালো লাগে, আর এই ধুন্দুলটা ছিল জালি, একেবারে মানে কচি যেটাকে বলে, গাছ থেকে আমি নিয়ে এসেছি। আর সেটা দিয়েই তেলাপিয়া মাছ আমি ঝোল করে নিয়েছি। রান্নাবান্না কমপ্লিট, দুপুরে খাওয়া দাওয়া হয়েছে এবং সন্ধ্যার সময় এখন হাঁস মুরগি ধরতে যাব, সন্ধ্যা হয়ে গেছে। এই ছিল আমার আজকের ভিডিও, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আজ এখানে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।